নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনারা দেখছেন সুপর্ণার yummy cooking. লোটে মাছ খেতে প্রায় আমরা সবাই পছন্দ করি, কিন্তু খাওয়ার সময় যখন মুখে কাটা পড়ে তখন আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাটা ছাড়া লোটে মাছের ঝুরো। লোটে মাছের ঝুরো বানানোর জন্য আমি 900 গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোকে আমি গোটা গোটা নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি 5 মিনিটের জন্য মাছটাকে ঢেকে রেখে দেব। উনানে কড়াই গরম করে তাতে আমি দিয়ে দেব কিছুটা তেল। তেলের পরিমাণটা আমি বেশি দেব, লোটে মাছে একটু তেলের পরিমাণটা বেশি না দিলে ভালো লাগে না খেতে। এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। রসুনের পরিমাণটা আমি একটু বেশি দেবো, লোটে মাছের রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দেব অল্প একটু আদা বাটা। এবার মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপর মশলাটার মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছি, সেই টমেটোটা। টমেটোটা দিয়ে আমি মশলাটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আমি কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। লবণটা বুঝে দেবেন, লোটে মাছ যেহেতু সমুদ্রের মাছ, লবণের পরিমাণটা একটু কম দেবেন। আগেও আমি মাছের মধ্যে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই জন্য লবণের পরিমাণটা একটু কম দিলাম। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছু সময় ধরে কষানোর পর আমি কিছুটা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দেবো, লোটে মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ওই জন্য কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য লো আঁচে মাছগুলোকে ঢেকে রেখে দেবো।
5 মিনিট পর আমি ফিরে এলাম। আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়ে, বন্ধুরা মাছগুলো অনেক সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কাঁটাটা বের করতে সমস্যা হবে। মাছগুলো যখন অল্প অল্প সিদ্ধ হয়ে যাবে এই অবস্থায় কাঁটাগুলোকে এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে একটু ধৈর্য ধরে কাঁটাগুলোকে বের করবেন, একটু সময় লাগবে, কিন্তু খাওয়ার সময় কিন্তু অনেক মজা হবে, কারণ মুখে একটাও কাঁটা পড়বে না, আপনাদের বাচ্চারাও খুব ভালোভাবে খেতে পারবে। তো ধীরে ধীরে একটু ধৈর্য ধরে কাঁটাগুলোকে বের করবেন। সমস্ত মাছ থেকে আমার কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সমস্ত মাছগুলোকে ধীরে ধীরে শুকিয়ে নেব। বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো কিন্তু খুব ভালো করে না শুকালে খেতে ভালো লাগে না। লোটে মাছটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। লোটে মাছ থেকে যখন তেল ছাড়বে তখন আমাদের রান্নাটা কমপ্লিট হবে। এখন আমি ধীরে ধীরে মাছটাকে শুকাতে থাকবো। দেখুন বন্ধুরা, 15-20 মিনিট ধরে আমি মাছটাকে শুকিয়ে নিয়েছি। মাছটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। আমি এরপরে আরও কিছুক্ষণ ধরে মাছটাকে শুকাবো। আরও 5-10 মিনিট ধরে আমি মাছটাকে শুকিয়ে নিলাম। এবার আমি মাছটার মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। ধনেপাতা না দিলে লোটে মাছের সেই টেস্টটা কিন্তু আসে না। ধনেপাতা কিন্তু থাকলে অবশ্যই দেবেন। ধনেপাতা দিয়ে আমি আরও কিছু সময় ধরে মাছটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার লোটে মাছের ঝুরো রেডি হয়ে গেছে। তাহলে আমার রান্নাটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।